বিপিএল মানেই উত্তেজনা, কিন্তু এবার সেই উত্তেজনার নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর কেলেঙ্কারি। নশো পৃষ্ঠার গোপন প্রতিবেদন নড়ে দিয়েছে পুরো ক্রিকেট দুনিয়াকে। সেখানে শুধু ক্রিকেটার নয়, জড়িত সাংবাদিক ও ম্যানেজমেন্টের লোকও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন নেমেছে কঠোর অভিযানে। ড্রাফট শুরু হওয়ার আগেই শাস্তি পেতে পারে বড় বড় নাম। তাহলে কি সত্যিই আমাদের ক্রিকেটে ঢুকে গেছে পচন, নাকি শুরু হচ্ছে এক নতুন স্বচ্ছ বিপিএল যুগ? চলুন জানি পুরো ঘটনা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ঘরোয়া উৎসব, কিন্তু সেই উৎসবের আড়ালে নেমে এসেছে এক অন্ধকার অধ্যায়। সম্প্রতি ফিক্সিংয়ের অভিযোগ ঘিরে আলোচনায় তোলপাড় চলছে ক্রিকেট মহলে। আর এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি হাতে পেয়েছে নশো পৃষ্ঠার ভয়ঙ্কর এক তদন্ত প্রতিবেদন, যা বদলে দিতে পারে পুরো বিপিএলের ইতিহাস। আগস্ট মাসেই প্রাথমিক প্রতিবেদন পেয়েছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, কিন্তু সেটি ছিল কেবল সূচনা। চূড়ান্ত প্রতিবেদন পাওয়ার পর বোর্ড বুঝতে পেরেছে সমস্যা কেবল মাঠেই নয়, মাঠের বাইরেও গভীরভাবে শিকড় গেড়ে বসেছে দুর্নীতি। স্বাধীন তদন্ত কমিটির তৈরি এই রিপোর্টে শুধু ফিক্সিংয়ের ঘটনাই নয়, বোর্ড পরিচালনার বিভিন্ন গলদ নিয়েও বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে। সেই সাথে পুরো সিস্টেম সংস্কারের জন্য দেওয়া হয়েছে একটি স্পষ্ট রোডম্যাপ। বিসিবির সহসভাপতি শাখাওয়াত হোসেন জানিয়েছেন, ড্রাফটের আগেই অভিযুক্তদের শাস্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তার ভাষায়, আমরা নশো পৃষ্ঠার চূড়ান্ত প্রতিবেদন Alex মার্শালের হাতে দিয়েছি। তিনি অপরাধ অনুযায়ী চার্জ ফ্রেম করবেন এবং তার পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে কারা খেলতে পারবে আর কারা নয়। অর্থাৎ ড্রাফটের আগেই যদি কারো নাম আসে, তাহলে বিপিএলে তাদের নাম থাকবে না। আর এখানেই আসছে চমক, এই তালিকায় শুধু ক্রিকেটার নয়, সাংবাদিক ও ম্যানেজমেন্টের লোকজনও জড়িত বলে জানিয়েছেন শাখাওয়াত। ভাবুন একবার, এমন এক টুর্নামেন্ট যেখানে কেবল ব্যাট বলের লড়াই নয়, ভেতরে চলছে অন্ধকার এক খেলা। অন্যদিকে আসন্ন দ্বাদশ বিপিএলের আয়োজন নিয়ে বিসিবি এবার দায়িত্ব দিয়েছে আন্তর্জাতিক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজিকে। তারাই এখন দেখছে বিপিএলের সব আয়োজন। বৃহস্পতিবার দল পাওয়ার জন্য আবেদন করা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বসেছিল বিপিএল গভর্নিং কাউন্সিল। সেখানে উঠে এসেছে বড় একটি প্রস্তাব, ড্রাফট বাদ দিয়ে আবারও ফিরিয়ে আনা হোক নিলাম পদ্ধতি। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু গণমাধ্যমকে জানিয়েছেন, নিলাম পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে, এটা নিয়ে আমরা পরবর্তী সভায় সিদ্ধান্ত নেব। সময় আছে আমাদের হাতে, পনেরো তারিখের পরেই হবে প্লেয়ার্স ড্রাফট। সব মিলিয়ে বিপিএল এখন যেন দাঁড়িয়ে আছে এক রোমাঞ্চকর সন্ধিক্ষণে। একদিকে দুর্নীতির বিরুদ্ধে অভিযান, অন্যদিকে নতুন কাঠামোর সম্ভাবনা। তাহলে কি এবার সত্যিই পরিবর্তন আসছে বিপিএলে, নাকি পুরনো ছায়া আবার ঢেকে দেবে আমাদের ক্রিকেটকে?